আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। KS গরুর হাট ইউটিউব চ্যানেল থেকে আবার উপস্থিত হলাম। আমাদের নিয়মিত যে হাটের ভিডিওটি দেখুন, আমাদের ধনবাড়ি গরুর হাট। আমাদের এই হাটটি বসে প্রত্যেক সোমবার দুপুর 12টা থেকে মাগরিবের আগ পর্যন্ত হাটটি চলে। যারা দূর দূরান্ত ব্যবসায় বাইরে আসতে চান তারা অবশ্যই গরু হাটে আসবেন, দেখে শুনে গরুগুলো অল্প টাকায় আপনারা কিনতে পারবেন। আর এই বাজারে আপনার মানসম্মত কোয়ালিটি ফুল সার বাছুর গুলো পাবেন। এই কারণে দেখেন, এটা একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, লাল কালারে। দেখেন, এই ধরনের ষাঁড় বাছুর যারা কিনতে চান তারা অবশ্যই আমাদের ধনবাড়ি গরু হাটে আসবেন এবং দেখে শুনে গরুগুলো কিনতে পারবেন। আপনাদেরকে স্ক্রিনে যে গরুটি দেখাচ্ছি, দেখেন এই গরুটি কত সুন্দর এবং কালারফুল এবং দেখেন উচ্চতা লম্বা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই গরুটির দাম কত যাচ্ছেন? 70,000। এটা কি বলার জন্য নাকি কত হলে সেল করবেন?
65 66।
65 বা 60 হলে বিক্রি করে দিবেন। 60-এ বিক্রি করবেন না, 60-এর উপরে। দেখেন এই গরুটি ওনারা বিক্রি করবে 60-এর উপরে, মানে টাকা হিসাবে গরু হিসাবে আলহামদুলিল্লাহ পারফেক্ট, মানসম্মত কোয়ালিটি। বাছুর বয়স কতদিন হতে পারে? এক বছরে একটু বেশি হতে পারে, তাই না? এক বছরে একটু বেশি হবে। দেখেন আমাদের এই ধরনের গরুগুলো যদি কিনতে চান তা অবশ্যই আমাদের ধনবাড়ি গরু হাটে আসবেন, দেখে শুনে গরুগুলো কিনবেন। এই যে দেখেন আপনাদেরকে আরেকটি ষাঁড় বাছুর দেখাচ্ছি, এটা দেশি, তাই না? এটা দেশি লাল কালারের এবং দেখেন গরুর গুছটা দেখেন, ছোট হলে কি হবে কিন্তু অলরেডি গুছ উঠে গেছে। এটা কি দাঁতিছে?
না না,
দাঁত। এটা কি কুরবানি পড়লো দাঁততে? দেখেন এই গরুগুলো আপনারা যারা কিনতে চান কুরবানি টার্গেট করে খামারে উঠাবেন, অল্প দিনে ব্যবসা যারা করতে চান খামার বাইরে অল্প দিনের জন্য, তাদের জন্য এই ঈদের আগে আপনারা কোরবানির টার্গেট গুলো করে এই ষাঁড় গরুগুলো কিনতে পারবেন। এটাও দাঁত হবায় ফাট দিতেছে। দেখেন এই যে আরেকটি ষাঁড় বাছুর, এটাও দেশি ষাঁড় বাছুর। দেখেন এগুলো আপনারা কোরবানি টার্গেট করে আপনারা কিনতে পারবেন। শুধু কোরবানি ঈদের টার্গেট করে এই গরুগুলো অল্প দিনে আপনারা অল্প দিনে লাভবান হতে পারবেন এই ধরনের গরুগুলো কিনে নিলে। আসসালামু আলাইকুম। এই গরুটা বয়স কতদিন হতে পারে?
দুইয়ের উপরে। তো দাম কত চাচ্ছেন?
দাম চাইলাম 80,000।
80,000। বিক্রি দামটা বলেন। 75 হলে এটা বিক্রি করে দিবেন। দর্শক বন্ধুরা, আর ওই গরুটা 72 দাম চাওয়া। দর্শক বন্ধুরা, এই গরুটা ওনার দাম চাচ্ছে 80,000 টাকা। ওনাদের টার্গেটের ভিতরে হলো 70 থেকে 72,000 টাকা হলে ওনারা এই গরুটি সেল করে দিবে। তার পাশে যে আরেকটি গরু আপনাদেরকে দেখাচ্ছি, এই গরুটার দাম হলো ওনারা দাম চাচ্ছেন 65,000 টাকা, কিন্তু ওনারা এই গরুটি বিক্রি করে দিবেন 55,000 টাকা হলে ওনারা গরুটা সেল করে দিবেন। এটা একটি দেশি জাতের ষাঁড় বাছুর গরু। আপনাদেরকে আরেকটি গরু দেখাচ্ছি যে এটা শাহিওয়াল জাতের একটু ভাঁজ আছে। দেখেন পেটটা একদম ছোট, কিন্তু উচ্চতা এবং কোয়ালিটি ফুল। এটা একটা ষাঁড় গরু, দেখলে কিন্তু মনে চাবে। সাদার পাশে কালো। দেখেন, এটা বয়স কতদিন কাকা? 1.5 বছর উপরে। কত দাম চাচ্ছেন? 72-75। 60-এর ভিতরে কি ছেড়ে দিবেন? 60-এর ভিতরে ছাড়বেন না। দর্শক বন্ধুরা, মানসম্মত গরু তো, এই গরুটা ওনারা 62 বা 64 হলে ওনারা এই গরুটি সেল করে দিবে, যেটুকু ধারণা। দেখেন কোয়ালিটি ফুল। এই গরুগুলো যারা অল্প টাকার ভিতরে খামার করতে চান তারা অবশ্য আমাদের এই গরুগুলো দেখে শুনে গরুগুলো কিনতে পারবেন এবং খামার করার জন্য, খামারের জন্য এই গরুগুলো পারফেক্ট। 5 থেকে 6 মাসের জন্য এই গরুগুলো পারফেক্ট। আপনারা স্বাস্থ্য বানিয়ে আপনারা বিক্রি করতে পারবেন, সেল দিতে পারবেন। আপনাদেরকে আরেকটি গরু দেখাচ্ছি, এটা একটা দেশি ষাঁড় বাছুর, মানে ষাঁড়। দেখেন তার মাথাটা দেখেন গোল এবং শিংটাও গোল, মাশাআল্লাহ দেখার মতো গরু। আগে গরু বাজার কি একটু কম শীতের কারণে? হ্যাঁ, একটু কম। বর্তমানে শীতের কারণে গরুর দাম কিছু কম যাচ্ছে। দেখেন, অনেকজনে মনে করে যে স্ক্রিনে গরু বড় দেখা যায়, না ভাই, স্ক্রিনে যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন এতটুকু, গরুটা আরো বড়। স্ক্রিনে আরো একটু কোয়ালিটি ফুল দেখা যায়, মানে পরিষ্কার, আসলে পরিষ্কার থাকে। অনেক ব্যবসায়ী ভাইরা গরু বাজার আনার আগে পরিষ্কার করে নিয়ে আসে। আঙ্কেল, এই গরুটার দাম কত চাচ্ছেন? 70,000 টাকা। দেখেন এই গরুটা ওনারা 70,000 টাকা চাচ্ছে, কিন্তু এই গরুটা ওনারা সেল করে দিবে। আমি শুনেছি 65,000 টাকা হলে ওনারা গরুটা সেল করে দিবে। দর্শক বন্ধুরা, আমাদের এই গরু হাটে, ধনবাড়ি গরু হাটে নিয়মিত আসবেন, দেখে শুনে গরুগুলো কিনে নেবেন। সপ্তাহে প্রত্যেক সোমবারে হাটটা বসে। ইনশাল্লাহ আমাদের KS গরু হাট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে ভিডিওগুলো দেখালাম। যারা একটা একটা গরু নিয়ে এসেছে তাদের মুখে শুনলাম। যারা আমাদের এই ধরনের গরুগুলো কিনতে চান, আমাদের KS গরু হাট ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমাদের ভিডিওটি শেষ করলাম।